অনেক সকালে ঘুম থেকে উঠেছি আর তারপর রান্নাবান্না শুরু করে দিয়েছি পুরো দমে, মানে হাতে কোনো সময় নাই যে একটু রেস্ট নেব। সেই সকালে ঘুম থেকে উঠে অনেক রকমের রান্না করলাম, ভাজি, তারপরে লাউ দিয়ে শোল মাছ রান্না করছি, আর করেছি একদম পাতলা ডাল।
কুমড়া
হঠাৎ করে মনে হচ্ছিল একটু পাতলা ডাল হলে অনেক ভালো লাগতো। আর দেখো এখনও কিন্তু অনেক সকাল, বাইরে কিন্তু এখনও মানুষজন আসা যাওয়া কম করতেছে, খুব কুয়াশা পড়েছে। আর মামনি যেহেতু ঘুমিয়ে আছে, এই তো আমার রান্না করার অনেক দিন পর বাসায় শ্বশুর শাশুড়ি আসতেছে ডাক্তার দেখানোর উদ্দেশ্যে।
সুযোগ।
মাছ বলতে এখানে 2-3 রকমের মাছ আছে, দুটা কই মাছ, শোল মাছ, তারপরে দুটা কালিবোস মাছ ছিল, মানে এরকম ভাগ ভাগ মাছ ছিল। তো ভাবলাম এটা একটু ভুনা করে রাখি, কারণ কি মানে মাছ খাওয়া হয়ে গেছে, কিন্তু লাস্টে দেখা যায় এই মাছের এক টুকরো ওই মাছের এক টুকরো এভাবে রয়ে গেছে। আর আমার শাশুড়ি কিন্তু চলে এসেছে।
পুটুলির বাবা পাতায় পোড়ানো
পিঠা খুব ভালো খায় আর তার মা তার জন্য এটা নিয়ে এসেছে। তবে এই পিঠাটা অনেক মজা লাগে আমার কাছেও, তাল দিয়ে বানায়। এরপরে যখন শ্বশুরবাড়ি যাব তখন এটা শিখে আসবো। আর দেখো খেতে টাটকা শাক নিয়ে এসেছে, লাউ শাক, তারপরে আমার সবথেকে পছন্দের লাল শাক। লাউ শাকটা তো খুবই মানে তরতাজা ছিল, আর গাছে লাউও নিয়ে এসেছে, আরও দুধ নিয়ে এসেছে, মানে এগুলো তো আর ফ্রিজে রেখে দিয়েছে আগেই দেখানোর। আর খাওয়া দাওয়ার শেষে আমি আর মামুনি চলে এসেছি একটু রেস্ট নিতে বিকালে। তো ওর সাথে রেস্ট নেওয়া যা, আমার চুল টানতেছে, কানের দুল টানতেছে, মানে ওর সাথে রেস্ট কে নেবে, রেস্ট নেওয়া না তো মানে ওকে ঘুম পাড়ানোর জন্যে। আর যাই হোক কি আর করা, প্রত্যেকটা বাবা মায়ের মনে হয় এরকম হয়, মায়েদের বেশি হয়। মায়েরা যখন একটু ঘুমাতে যায় তখন তাদের সন্তানেরা এরকমই করে। আমি তো ঘুমের জন্য কিছুই মানে করতে পারতেছিলাম না, তো ভাবলাম 10 মিনিট একটু রেস্ট নেই, কি আর করা। দেখতে দেখতে বিকাল হয়ে গেছে, তো বিকালের নাস্তা তৈরি করতেছি। তো কি নাস্তা করা যায় ভাবলাম যে একটু অন্য কিছু রান্না করি, তারপর ভাবলাম না আজকে ডালের বড়া করি। মটরের ডাল ভিজিয়ে সেটা ব্লেন্ডার করে তার ভিতরে পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি দিয়ে বড়া বানাচ্ছি। এই বড়াটা খেতে যে কী মজা লাগে, আমার তো খুবই পছন্দ। আমার না সবারই কিন্তু এই বড়াটা অনেক বেশি পছন্দ। আমার বড়া ভাজা কিন্তু হয়ে গেছে, কিন্তু হয়ে গেলে কি হবে মানে থালে রাখতে রাখতে নাই হয়ে যাচ্ছে। যাই হোক আমি আবারও দিয়ে দিচ্ছি কিছু, কারণ কি ওই বড়াতে কিছু হবে না। বড়া লাভার কিন্তু এখানে সবাই, আমরা বড়া অনেক বেশি পছন্দ করি। আর সবার দেয়া শেষে আমি বড়াগুলো নিয়ে এসেছি। এই দেখো সস দিয়ে মাখিয়ে খেতে কী যে মজা লাগতেছে, মানে সেই স্বাদ, এই স্বাদের কোনো ভাগ হবে না। বিকালের সময় কিন্তু এই বড়া ভাজি কিংবা যে কোনো ভাজা পোড়া খেতে খুবই মজা লাগে। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করতেছি। টাটা।